আসসালামু আলাইকুম। ভাবতে অবাক লাগে না যে একই মাটি, একই পানি, একই স্বাদের মাটি, একই স্বাদের পানি, সেই পানি থেকে নিম গাছে তার ছাল হচ্ছে তিতা, পাতা হচ্ছে তিতা, সব কিছুই তিতা। আর এই যে উখ, বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই এটাকে আখ বলা হয়, কোনো কোনো জায়গায় বলা হয় কুসর, কোনো কোনো জায়গায় বলা হয় ইক্ষু। দেখেন একই মাটি থেকে তৈরি হচ্ছে। এই আখের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের মিষ্টি রস। তো এই মিষ্টি রস আল্লাহ তাআলার কি অপার মহিমা, বৃষ্টির পানি, এক পানি সব জায়গায় পড়তেছে, মাটিতে পড়তেছে। এক পানি থেকে বিভিন্ন ধরনের গাছ তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের গাছে বিভিন্ন ধরনের ফল হচ্ছে, তার স্বাদ ভিন্ন। তো আল্লাহ তাআলার মহিমার কথা চিন্তা করে শেষ করার মতো না। অর্থাৎ একই মাটি এবং একই পানি দিয়ে বিভিন্ন ধরনের ফল তৈরি হচ্ছে। একটা গাছে ফল হচ্ছে তিতা, একটা গাছে ফল হচ্ছে মিষ্টি। দেখেন এই আখের মধ্যে, পুরোটা আখের মধ্যে শুধু মিষ্টি রস। আখ সবাই চিনি এবং আখের রস খায়, মেশিন জাতীয় রস খায়, কিন্তু আখ এভাবে সিলে এই যে খাওয়ার মজা বা সিলে খেলে যে কি উপকার, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। যার অতিরিক্ত পান খেয়ে এবং আর্সেনিক জাতীয় পানি আছে, ওই পানি খেয়ে যারা দাঁতে রং হয়ে গেছে, যার দাঁতে কালার পড়ে গেছে, ওইসব ব্যক্তিরা আখ খেতে পারেন। এক হলো আখের রস খাবেন, দ্বিতীয়ত হলো এটার ভিতরে যে শ্বাসটা থাকে, যেটা চিবায় আপনি রস বের করবেন, সেই শ্বাস কিন্তু আপনার ব্রাশের কাজ করছে, প্রাকৃতিক ব্রাশ। দাঁত ব্রাশ করলে একটা নির্দিষ্ট পয়েন্টে আমরা দাঁত পরিষ্কার করতে পারি, কিন্তু আখ খেলে আপনার দাঁতের সব অংশে এটা শ্বাস পৌঁছায় এবং এই শ্বাস দাঁতের ময়লা আবর্জনা সব দূর করে দেয়, বের করে দেয়, দাঁতকে ঝকঝকে। আপনি একটা আখ এভাবে চিবিয়ে খেয়ে দেখবেন, পরবর্তীতে আপনার দাঁতগুলি আপনি জিহ্বা দিয়ে চেক করে দেখবেন যে আপনার দাঁতগুলি সম্পূর্ণভাবে চকচকে হয়ে গেছে। আল্লাহ তাআলার অপার মহিমা, এটার মধ্যে যে শ্বাস দিয়েছে, এই শ্বাস আপনার দাঁতকে একদম স্বচ্ছ, একদম পরিচ্ছন্ন করে দিবে। আমি একটু খেয়ে দেখি। আখ চিবিয়ে খেলে এক হলো দাঁতের মাড়িগুলি শক্ত হয়, এটা আমরা অনেকেই জানি না, কিন্তু যখনই এটা পিষে রস বের করে আমরা খাই, তখন কিন্তু দাঁতের যে অ্যাক্টিভিটি এটা হচ্ছে না, ফলে আমাদের দাঁতের মাড়িগুলি নড়বড় হয়ে যায়, শক্ত থাকে না। আগের যুগের মানুষের কথা চিন্তা করেন, যারা শক্ত জিনিস চিবিয়ে এখন পর্যন্ত খেতে পারে, তারা কিভাবে সম্ভব? একটাই কারণ, সেটা হলো শক্ত জিনিস খাওয়ার অভ্যাস আগে থেকে তারা তৈরি করেছে, ফলে তারা যে কোনো শক্ত জিনিস চিবায় খাইতে তাদের কোনো সমস্যা হয় না, মাড়িতে কোনো প্রবলেম হয় না। আখ দাঁতের মাড়িকে শক্ত করে এবং দাঁতকে মজবুত করে এবং দাঁতকে পরিচ্ছন্ন করে। ধন্যবাদ।